সুসং দুর্গাপুর একটি অনিন্দ্য সুন্দর স্বাস্থ্যনিবাস। প্রচুর বাতাস এখানে, পাহাড়ের দৃশ্য দেখা যাচ্ছে, পাহাড়ের উপরে মেঘ, কুয়াশা ভেসে বেড়াচ্ছে। এত সুন্দর দৃশ্য, আমার মনে হয় সবারই এখানে একটু আসা উচিত। তাজা বাতাস, ফ্রেশ এয়ার, জীবনটাকে আসলে একটু উপভোগ করা উচিত। বিজয়পুর বর্ডার, দুর্গাপুর উপজেলা, জেলা নেত্রকোনা, বাংলাদেশের বর্ডার। এর অপর প্রান্তে ইন্ডিয়ার মেঘালয়, ওপাশে বিজয়পুরে অবস্থিত জিরো পয়েন্ট। এখানে নেটওয়ার্ক কোনো কাজ করে না। মানচিত্রে দেখা যাচ্ছে আমি বর্ডারে আছি। Bagmara Bijoypur camp, Netrokona district, Bagmara বাজার। সোমেশ্বরী নদীটি পাহাড়ের ঢাল বেয়ে পানি থেকে তৈরি হয়েছে। এখন নদীতে পানি কম, কিন্তু বর্ষাকালে এখানে প্রচুর পানি থাকে, তখন প্রচুর মাছ পাওয়া যায়। এখন মাছও কম। এখানে মানুষের জীবিকার উৎস ট্যুরিজম। নদীতে নৌকা আছে, ট্যুরিস্টরা নৌকায় চড়ে। নদীর পানি খুব স্বচ্ছ। আপনারা দেখতে পাচ্ছেন নদীর নিচের অংশটা দেখা যাচ্ছে, পানিও খুব পরিষ্কার।